শুরুতেই থাকছে পলাতক স্বৈরাচার যতই হম্বিতম্বি করুক তার ফিরে আসার কোনো সম্ভাবনা নাই বলে মন্তব্য বিএনপি নেতা জাহিদ হোসেনের। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ঢাকার চিঠি, যা বলল নয়াদিল্লি। এদিকে বাংলাদেশ থেকে ভারত বস্তায় বস্তায় টাকা লুট করেছে বলে দাবি বিএনপি নেতা দুদুর। আরও জানাবো রাষ্ট্রপতির প্রেস সচিব হলেন সরোয়ার আলম। এবারে জানিয়ে দিব রাজনীতিকে দুভাগে ভাগ করা হয়েছে বলে মন্তব্য জিএম কাদেরের। সব শেষে জানিয়ে দিব শাসন নয় দেশকে শ্মশান করেছে আওয়ামী লীগ বলে মন্তব্য জামায়াতের আমিরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পলাতক স্বৈরাচার যতই হম্বিতম্বি করুক তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই বলছে বিএনপি নেতা জাহিদ হোসেন। পলাতক স্বৈরাচারের ফিরে আসার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তিনি বলেন, পলাতক স্বৈরাচার শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর ইতিহাসে কোনো দিন ফিরে আসেননি। তাই পলাতক স্বৈরাচার যতই হম্বিতম্বি করুক তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। আজ সোমবার বিকেলে সুনামগঞ্জের ছাতক উপজেলায় দলের কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে AZM Zahid Hossain এ মন্তব্য করেন। ছাতক পৌর শহরের পাবলিক মাঠে এ সমাবেশ হয়। সমাবেশ উপলক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ওই মাঠে জমায়েত হন। সমাবেশে জাহিদ হোসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আপনি যদি আসতে চান, বুকে সাহস থাকে আসেন, আত্মসমর্পণ করেন, আইন আদালত ফেস করেন, যেরকম আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া করেছেন। তিনি দেশে থেকেছেন, পালিয়ে যান নাই, বিদেশে চলে যান নাই। জাহিদ হোসেন আরও বলেন, ১৫.৫ বছরে আমরা বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হারিয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনে আবু সাইদ মুগ্ধরা শহীদ হওয়ার পর সাধারণ জনতা আন্দোলনে নেমে আসেন। বিএনপির ৪২২ জন নেতাকর্মী আন্দোলনে শহীদ হয়েছেন। গণ আন্দোলনের মুখে স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যায়। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আমার ভাইদের হত্যা করেছে তাদের বিচারের মুখোমুখি না করে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। অবশ্যই জুলাই বিপ্লবে ছাত্র জনতা হত্যাকারী স্বৈরাচারদের বিচারের কাঠগড়ায় তুলতে হবে, নতুবা শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে।
শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ঢাকার চিঠি, যা বলল দিল্লি। ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকার পাঠানো কূটনৈতিক নোট পাওয়ার তথ্য নিশ্চিত করেছে ভারত। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন। ভারতের ইংরেজি দৈনিক ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, নয়াদিল্লিতে এক ব্রিফিংয়ে জয়সওয়াল বলেন, আমি নিশ্চিত করছি যে আমরা আজ বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকে প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে একটি কূটনৈতিক নোট পেয়েছি, তবে এই মুহূর্তে এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। এর আগে সোমবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি দেওয়া হয়েছে বলে জানান। তিনি আরও বলেন, আমরা জানিয়েছি ভারতকে, তাকে যে বিচার প্রক্রিয়ার জন্য ফেরত চাওয়া হচ্ছে সেটা জানিয়েছি, কূটনৈতিক পত্রের মাধ্যমে এটা জানানো হয়েছে। একই দিনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। বাংলাদেশ থেকে ভারত বস্তায় বস্তায় টাকা লুট করেছে দাবি দুদুর। ভারত বাংলাদেশের বন্ধুত্ব ও কৃতজ্ঞতাকে বারবার নিজেদের স্বার্থে ব্যবহার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি অভিযোগ করেন, মুক্তিযুদ্ধের পর ভারতীয় সেনাবাহিনী ও জনগণ নবগঠিত বাংলাদেশে লুটপাট চালিয়েছিল, এমনকি বাংলাদেশ ব্যাংক থেকেও অর্থ লুট হয়েছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ সমবায় দল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথাও বলেন। ভারতের আগ্রাসন ও দেশের অরাজকতার প্রতিবাদে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। শামসুজ্জামান দুদু আরও বলেন, স্বাধীনতার পরপরই বন্ধুরূপী পার্শ্ববর্তী দেশটি সদ্য স্বাধীন বাংলাদেশের সঙ্গে শোষণমূলক আচরণ করেছে। বাংলাদেশ ব্যাংক থেকে নির্বিচারে যেমন শেখ হাসিনা লুটপাট করেছে, ঠিক তেমনি সেই সময় ভারতও বস্তায় বস্তায় টাকা লুট করেছে। এমনকি ডিসেম্বর মাসেও আমরা তাদের একই মানসিকতা প্রত্যক্ষ করছি। তিনি আরও বলেন, পৈশাচিক শাসক ও তাদের দল ছাত্র জনতার আন্দোলনের ফলে ক্ষমতাচ্যুত হলেও ভারত সেই পরিস্থিতি মেনে নিতে পারেনি। তিনি আরও দাবি করেন, ভারত নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শেখ হাসিনা ও তার দলকে আশ্রয় দিয়েছে। এ ঘটনায় প্রমাণ হয় যে ভারত গণহত্যা ও লুটপাটকারী শক্তির পক্ষেই অবস্থান নিয়েছে। রাষ্ট্রপতির প্রেস সচিব হলেন সরোয়ার আলম। অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব মোহাম্মদ সরোয়ার আলমকে রাষ্ট্রপতির নতুন প্রেস সচিব নিয়োগ দেওয়া হয়েছে। সচিব পদমর্যাদায় তাকে 2 বছরের জন্য চুক্তিতে এই নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারি চাকরি আইন 2018 এর ধারা 49 অনুযায়ী অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে তিনি এ নিয়োগ পেয়েছেন।
রাজনীতিকে দুভাগে ভাগ করা হয়েছে দাবি জিএম কাদেরের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, রাজনীতিকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা ভাগ দেশপ্রেমিক অন্তর্বর্তী সরকার হিসেবে আর একটা ভাগ দেশপ্রেমিক নয় দেশদ্রোহী হিসাবে। আমরা তাদের হিসেব মতো দেশপ্রেমিক হবার কথা। আমরা আন্দোলনে ছিলাম, আমাদের অনেক কর্মী জেল খেটেছে, মামলা হয়েছে তাদের নামে। আমি নিজেও প্রতিদিন বক্তৃতা বিবৃতি দিয়েছি, সংসদে যে ধরনের বক্তব্য দিয়েছি দেশের কোনো লোক তা সাহসও করেনি। সোমবার রাতে রংপুর নগরীর নিউ সেনপাড়ায় পৈতৃক নিবাস স্কাই ভিউতে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। এর আগে রাত 8:30টায় ঢাকা থেকে সড়ক পথে রংপুরে তার পৈতৃক বাসভবনে এসে পৌঁছালে দলের নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। এ সময় মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক SM Yasir, যুব সংহতি কেন্দ্রীয় নেতা হাসানুজ্জামান নাজিম সহ অন্যান্য নেতৃবৃন্দ তার সাথে ছিলেন। জিএম কাদের বলেন, আমার ধারণা অন্তর্বর্তী সরকার ফাঁকা ফিল্ডে গোল দিতে চাচ্ছে। এখন ওনারা অনেক কথা বলেন, এটা জনগণের দাবি, জনগণ তাদের বক্তব্য অনুযায়ী তাদেরটা চায়। ওনারা কিভাবে বুঝলেন জনগণ কি চায় কি চায় না? ওনারা এখনও নির্বাচন করেনি, এখনও জনমত যাচাই হয়নি। নির্বাচন ছাড়া জনমত যাচাইয়ের কোনো অর্থ নাই। যারা করে তারা সব সময় নিরপেক্ষ থাকতে পারে না, কাজেই কোন ঠাসা সেই অর্থে আমরা নেই। জিএম কাদের আরও বলেন, বর্তমান সরকারের পক্ষে ওই ধরনের ঐক্যবদ্ধভাবে সংস্কার করা সম্ভব না। তারা কিছু সাজেশন দিয়ে যেতে পারেন, রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থে সেটা ঠিক করবে। তাতে করে আমরা মনে করি তারা সংস্কারের প্রস্তাব দিয়ে চলে গেলে আমাদের সকলের জন্য ভালো হবে। শাসন নয়, দেশকে শ্মশান করেছে আওয়ামী লীগ বলে মন্তব্য জামায়াত আমিরের। বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, 15.5 বছর শাসন নয়, আওয়ামী লীগ সরকার দেশকে শ্মশানে পরিণত করেছে। শেখ হাসিনা স্বাধীনতার চেতনার কথা বলে বাংলাদেশকে অন্য দেশের কাছে ইজারা দিয়েছিলেন। এমন কাজ করা উচিত নয়। ক্ষমতা চলে গেলে পালিয়ে যেতে হয়, আত্মগোপনে যেতে হয় কিংবা ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হয়। সোমবার রংপুর সদর উপজেলার পাগলাপীর বাজারে বাংলাদেশের জামায়াতে ইসলামীর এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পেটকে স্বৈরাচারী শেখ হাসিনার মতো সাগর বানানোর প্রয়োজন নেই বলে উল্লেখ করে তিনি আরও বলেন, যারা একসময় সংখ্যালঘুদের জমি ছিনিয়ে নিয়েছে তারাই এখন মায়াকান্না কাঁদে। তিনি আরও বলেন, মুঈনুদ্দিন ও ফখরুদ্দিন সরকার জামায়াতের ক্ষতি করেছে। মুঈন ফখরুল তত্ত্বাবধায়ক সরকারের সময় হঠাৎ এক বুদ্ধিজীবী হুঙ্কার দিয়ে উঠলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা সংখ্যালঘু সম্প্রদায়ের 30,000 একর জমি অবৈধভাবে দখল করেছেন। এরকম কিছু খুঁজে পাননি তারা। এরকম আমাদের বিরুদ্ধে মাঝে মধ্যেই অভিযোগ করা হতো। 2000-এর উপর নির্যাতনের ঘটনা ঘটেছে বলে দাবি করে জামায়াতের আমির বলেন, সবগুলো নির্যাতন কিন্তু ধর্মীয় কারণে হয়নি।
আমি রাজনীতি করি, এটা কোনো অপরাধ না। যে ধর্মের মানুষ হই না কেন, এদেশের নাগরিক হিসেবে আমার রাজনীতি করার অধিকার আছে। শান্তিপূর্ণ মানবিক বাংলাদেশ গড়তে চাওয়ার কথা বলে তিনি আরও বলেন, ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার? জাতীয় স্বার্থে আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচব, সবাই বাঁচবে। অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে। আওয়ামী লীগের আমলে তার দল সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে দাবি করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আশা করি আমাদের সঙ্গে একমত হবেন। গত সরকারের হাতে আমরা ছিলাম সবচেয়ে বেশি নির্যাতিত।